Friends, good morning. Papias Bangla নতুন একটি ভিডিও তোমাদের সকলকে স্বাগত শুরু করছি আজকের ভিডিও। তো দেখো, এটা হচ্ছে একটা গোলাপ বাগান। তো সকালবেলা এসেছি তো মাঠের ধারে, তো দেখো গোলাপ বাগানটা। তার এই দেখো কালকে যেগুলো কাচতে দিয়েছিলাম সেগুলো কালকের এই সন্ধ্যের পর কাচা হয়েছিল, তাই সব এখানে এখন মেলে দিয়েছি সকালবেলা। তো এই ব্ল্যাঙ্কেটটা একদম নতুনই, প্রথমেই কাচলাম। তো দেখো উপরে আসন, ব্ল্যাঙ্কেট সব কিছুই কেচে দিয়েছি। এই ব্ল্যাঙ্কেটটা আমার মায়ের, এই চাদরটাও আমার মা আমাকে দিয়েছিল, তো আমার মা নেই এখন, কী করবো। তো দেখো ছাদের থেকে তোমাদের ভিউটা দেখালাম। গাছে দুটো পাখি, ওটা একটা নিম গাছ বড়। এরকম বাড়ির চারপাশটা পুরো এরকম, ছাদ থেকে তোমাদের দেখাচ্ছি। তো এরকম গাছটা কীরকম পিঁপে হয়েছে সেটা তোমাদের দেখালাম। আর দেখো এদিকে, আর ওই দেখো ছাদে হয়েছে একটা লাউ গাছ অনেক বড়। আর ওই কাকিমাটা ওখানে ছাদে দিচ্ছে বড়ি। তো চলো লাউ গাছটা দেখো নিচ থেকে কীভাবে হয়েছে তোমাদের সেটা দেখাবো। এই দেখো, চলো ক্যামেরাটা একটু আগিয়ে নিয়ে যেতে। এই দেখো পুরো নিচ থেকে লাউ গাছটা হয়েছে, পুরো একদম ছাদ পুরো হচ্ছে, আর লাউও হচ্ছে। তো এই দেখো এখন চলে যাবো দোকানে। তো এরকম চলে এসেছি দোকানে। তো এরকম আমাদের দোকানের পাশে যে জমিটা আমাদের, ওটা শাক ছিল, শাকগুলো মারা হচ্ছিলো, ধনে শাক। তো এই দেখো ওই পুচকুটা ওখানে বসে বসে খেলা করছে, ওর বাবা মা ওখানে শাক মারছে বলে। তো এই দেখো, তো দোকানটাকে ঝাড় টাড় দিয়ে গুছিয়ে নিয়ে তারপর বাড়ি যাবো। তো চল, এই দেখো দোকান থেকে এসে বেলা হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি কিছু রান্না করার সময় হয়নি।
দিচ্ছি গরম গরম ভাত, আলু সিদ্ধ, ঘি এটা দিয়ে তো দোকানে এসে পাশাপাশি দোকান এখানে ডাল নিয়ে খাওয়া হয়েছে, সেরকম পাতলা ডাল, হচ্ছে ডালের চোখা।
তাই হাতের উপরে আর কি আলু ভাতে আর ডালই করেছি। তো একদম পাতলা করে মুসুরের ডাল করে নিয়েছিলাম। তো এরকম হচ্ছে দুপুরের খাবার। তো দেখো আলু সিদ্ধ আর পেঁয়াজ লঙ্কা রসুন ভেজে, একদম শুকনো লঙ্কা ভেজে আলু সিদ্ধ মেখেছি।
তো এটা হচ্ছে আজকে দুপুরের খাবার। তো চলো, না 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 না,
আর আমার ছোটো মেয়ে বলো মেয়েদের আমাদের এরকম গরম গরম ভাত আর আলু সিদ্ধ ডাল খুব ভালো লাগে। তো চলো, খুব খিদেও লেগে গিয়েছিলো, বেলা হয়ে গেছে। তো চলো যেন খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি। তো চলো খেয়ে নিই। তো এই দেখো খেতে খেতে দেখো আবার ঝালও হয়েছিলো। তো ছোটো মেয়ে খুব বলছিলো একটু দাও আমায় দাও, তো ওকেও দিচ্ছি এক গাল আর আমিও নিচ্ছি এক গাল। করবো, আমার সময় হয় না।
এখন কটা বাজে দেখো, দেরি হয়ে গেছে খেতে।
দেখো ঘড়ির কাঁটা প্রায় 4টে বাজে। তোমাদের দাদাভাই এখনও মাঠে স্প্রে করছে, এসে উঠতে পারেনি। তো জন্য আমি আর মেয়েদেরকে খাইয়ে নিচ্ছি। এখন দাদাভাই এইবারে এসে আর কি চান করছে।
হচ্ছে ডাল।
তো আমাদেরটা আমি খেয়ে নিয়ে আমি তাড়াতাড়ি দোকানে চলে যাবো। দাদাভাইয়ের ভাতটা বেড়ে গুছিয়ে রেখেছি, তো চলো খেয়ে নিই। দেখো দেখতেই পাচ্ছ, তো এরকম গরম গরম ডাল, আলু সিদ্ধ, পেঁয়াজ লঙ্কা রসুন ভেজে কার কার ভালো লাগে অবশ্যই জানো। তো এই দেখো চলে এসেছে আমার এই সোনু পাগল, আমাদের বাড়ির পাশে বাড়ি।
কি খবর? এখন তো খেলার সময়, আমাদের খাওয়া হয়নি, দেখবি।
আসলে ও পাগল না, আমরা সবাই মিলে ওরা ডাকি এরকম।
ভিডিও হচ্ছে কিন্তু সব
সবসময় আমার বাড়ি থাকে, খেলা করে, তোমরা দেখেছো।
ক্যামেরা।
তো চলো এই দেখো ওকে সোপাইকে আপনার সব সময় এসে সোপাই লাফায়, তো আজকে ভাবলাম সেটা তোমাদের দেখাই।
চাকি উঠেছে, তুমি ভিডিও করছো, চাকি উঠেছে।
দেখো কী করে লাফায় আমার সোফাটায়, দেখো এই দেখো আবার লাফায়, দেখো লাফাচ্ছে, ও লাফানো আর থামে না।
দাঁড়ান যাচ্ছি।
চলো এরকম মেয়ে যাচ্ছে, গিয়ে ওকে তুলে নিয়ে বলছে লাফাস নি লাফাস নি, তো শুনবে না। তো এই দেখো এসে বলছিলো খেলবি চ খেলি, তো বলছি এখন ভাত খাওয়া হয়নি, তুই খেললে হবে। এই দেখো তো চলো খেয়ে নি। ওই দুজনে শুধু মারামারি চলে। এই দেখো আমার বড় মেয়েকেও ভাত দিয়েছি, ও খাচ্ছে, তো আমিও খাচ্ছি, খিদেও লেগেছিলো খুব।
ফাটাফাটি হয়েছে।
খুব ভালো লাগছিলো গরম গরম ভাত ডাল।
ডাল দেবো, ডাল ভাত,
তো তাড়াতাড়ি ওই জন্যই খাচ্ছি যে দোকানে যাবো।
গুচ্ছ কলার ডাল।
তো এই দেখো দোকানে চলে যাচ্ছি এক্ষুনি। তো এই দেখো দোকানে চলে এসেছি। তো এই দেখো দোকানে এসে বসে আছে, খুব ঠান্ডাও পড়েছে।
সকালে যে ধনে শাকগুলো
তো এই দেখো ধনে শাকগুলো সকালে যা মারছিল এগুলো সেগুলো সব মেরে এখানে রাখা হয়েছে। ও বাড়ি গিয়েছে ভ্যান আনতে, এনে এগুলো আর কি গুছিয়ে নিয়ে চলে যাবে। তো এই হচ্ছে আমার গাড়িটা কদিন আগে ভেঙে গেছিলো আর সারাই করে নিয়ে এসেছি। যেটা ভালো লাগছে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।